হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo. প্রতিদিনের মতো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আসলে কি দেখাবো সেটার আগে আমার হাঁড়ি পাতিলের বর্তমান কি অবস্থা সেটা দিয়ে একটু শুরু করি। ইউকেতে হাঁড়ি পাতিলের দাম আসলে অনেক বেশি, যেমন এক একটা হাঁড়ি দেখা গেছে 20 পাউন্ড বা প্রায় বাংলাদেশি টাকার 3000 টাকার মতো। তো আমি বাংলাদেশ থেকে আসার সময় আসলে আমার হাঁড়ি পাতিলের সেট নিয়ে আসছিলাম। এই হচ্ছে আমার হাঁড়ি পাতিলের নমুনার অবস্থা। এটাতে যদিও আমি এখন ডিম সিদ্ধ করি। তারপরে এখানে আর একটা হাঁড়ি আছে। তো সব মিলায় আমার হাঁড়ির অবস্থা খুবই বেগতিক। তো আমার আসলে কিছু হাঁড়ি পাতিলের দরকার ছিল। এই যে এই অবস্থা, মানে এটা তো পুরো লোহার কড়াই হয়ে গেছে। তো প্রত্যেকটা হাঁড়ি পাতিলের অবস্থাই এরকম। আমি এরকম ননস্টিকের সেট নিয়ে আসছিলাম, সেটা প্রায় 3-4 হাজার টাকা পড়ছিল বাংলাদেশি টাকার। এই সমস্ত কিন্তু নষ্ট হয়ে গেছে। আর লিমিটেড হাঁড়ি পাতিল থাকার কারণে আমি 2-3টা খাবার একসাথে রান্না করতে পারি না, দেখা গেছে একটা হাঁড়ি থেকে ট্রান্সফার করে তারপরে আমার রান্না করতে হয়। তো এই জন্য আমার অনেক বেশি হ্যাসেলে পোহাইতে হয়। তো এই জন্য আমি আসলে টিমোকে বেছে নিছি। হ্যাঁ, টিমো আসলে ওয়েল নোন ব্র্যান্ড না, মানে ভালো কোনো জিনিস আসলে টিমোতে পাওয়া যাবে না। তো আমি একটা হাঁড়ি পাতিলের সেট নিয়েছি যেটার দাম মাত্র 20 পাউন্ড পড়েছে। ইউকেতে হাঁড়ি পাতিলের দাম আমি আগেই বলেছি অনেক বেশি। যদি আপনি ভালো একটা সেট কিনতে চান তাহলে 15 থেকে 20 হাজার টাকার মতো পড়বে। কিছু আছে 30,000, 40,000। তো বাংলাদেশেও কিন্তু 15-20 হাজারের সেট আছে। তো প্রথমে বলি, এই প্যাকেটটা দেখে আমি ভাবছি, মানে যেহেতু টিমুকে আমি খুব একটা বিশ্বাস করতে পারি না, আর 20,000 টাকা মানে 3,000 টাকায় ভাই কি দিবে, যেখানে এক একটা সেট 100 পাউন্ড, 150 পাউন্ড, 200 পাউন্ড, 300 পাউন্ডও আছে। তো আমার হাজব্যান্ড আসলে এই মুহূর্তে আসলে আমি জানি আমার হাজব্যান্ড এবং আমি আসলে অত টাকা খরচ করে হাঁড়ি পাতিল এফোর্ডও করতে পারবো না। আর এখন আসলে অতটা টাকা মানে আমার ব্যয় করার কোনো ইচ্ছাও নাই। তো আমি 20 পাউন্ড দিয়ে কিনলাম, যদি 3 মাসও যায় বা 4 মাসও যায় তাও টাকা উসুল আর কি। তো আমি আসলে খুব বেশি আশাও করতেছি না যে অনেক ভালো কিছু আসলে পাবো। প্রথমে তো প্যাকেজিং দেখে ভাবছি যে খেলনা জিনিস হয়তো পাঠায় দিচ্ছে। তো আপনাদের সাথে নিয়ে খুলি আসলে কিরকম। তো মাহির তো হাঁড়ি পাতিল অনেক বেশি পছন্দ। এটার সিস্টেম ছিল এটার মধ্যে 6টা পাতিল আর 6টা হচ্ছে ঢাকনা থাকবে। এগুলো সবগুলাই স্টেনলেস স্টিলের। তো এই জায়গাটা কালো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমার তো ইন্ডাকশন চুলা, সো এখানে এটা বলছে যে ইন্ডাকশনে ই হবে। তো 3000 টাকায় যতটুকু দেয়, মানে এখন ঠেকা ছাড়া আর কি চলতে হবে। এটা একটা হাঁড়ি, এই যে আর একটা, মানে এই হ্যান্ডেলগুলো এখন ফিট করতে হবে আমার। তো ওইটা কিন্তু ননস্টিকের ছিল, বাট এটা মনে হয় দুধ এই টাইপের কিছু জাল দেওয়া যাবে। এই যে লিড, পাতিলগুলো আসলে কেমন জানো ছোট ছোট, আসলে কিছু করার নাই, কারণ এখন তো আমি আসলে অনেক দাম দিয়ে কিছুই কিনতে পারবো না, তো এই জন্য এটা আসলে বেস্ট আমি বলবো। এই যে ঢাকনা এটার, এগুলো সব কিছু একটু ফিটিং করা লাগবে। এই যে আর একটা, মানে একটু খেলনা টাইপেরই হয়েছে আর কি, কিছু বলার নাই আসলে। এটাতে হচ্ছে ডিম সিদ্ধ করা যাবে। তা আমার আগেরগুলো আসলে আমি ফেলে দিব না, কারণ হাঁড়ি পাতিল তো লাগে। যে এখানে নাট বল্টু সবগুলো দিয়ে দিচ্ছে, আমি একটু ফিটিং করব, সবকিছু আগে একটু বের করি। আমি মানে যেরকম সাইজ চিন্তা করছিলাম আসলে ওইটার থেকে একটু ছোট, কিন্তু কিছু করার নাই, নাই মামার থেকে তো কানা মামা ভালো। এই যে সব হ্যান্ডেল এখানে দেওয়া আছে, এগুলো আমি ফিটিং করব। মাহি তো খুশি হয়ে গেছে পেয়ে। তবে আমি একটু শঙ্কায় আছি যে আসলে এগুলা মেবি লেগে যাওয়ার সম্ভাবনা আছে, এনাফ পরিমাণ অয়েল বা এটা অনেক বেশি তেল তেলা করতে হবে। তো এই তো আমি একটু ফিটিং করে আমি সবগুলো একটু একবারে দেখাচ্ছি। ফাইনালি আমি সব কিছু সেট আপ করে নিলাম। তো আমার এই হাঁড়ি পাতিল কেনার পেছনে আসলে একটা কাহিনী আছে। সামনে আসলে আমার বার্থডে আসতে যাচ্ছে, তো আমি জানি যে মাহির বাবার আসলে খুব থটফুল চিন্তা ভাবনা নাই। সে কি করবে, হয়তো আমাকে ফুল দিবে, কেক দিবে, দিয়ে হচ্ছে এই টাকাগুলো নষ্ট করবে, কারণ আমি অনেক বুড়া হয়ে গেছি, এখন এই বার্থডে সেলিব্রেট করার মতো অবস্থা নাই। সো আমি ভাবলাম যে তাকে অনেকদিন ধরে বলতেছিলাম যে আমার হাঁড়ি পাতিলের দরকার, কিন্তু আসলে সে সেভাবে গুরুত্ব দেয় না। কারণ এটা আসলে সে তার দোষ না, এটা সব পুরুষ মানুষেরই একটা কমন দোষ যে তারা আসলে আপনি যেটা খেতে চাবেন খাওয়াবে, সব কিছুই করবে, কিন্তু সংসারের টুকটাক যে জিনিসগুলো আসলে কিনা দরকার সেগুলো সে কিনবে না। আমি অনেক দিন ধরে হাঁড়ি পাতিলের কথা বলছিলাম, কিন্তু সে আসলে কোনোভাবেই আমাকে সাপোর্ট করতেছিল না। তা আমি ভাবলাম যে এই বার্থডেতে তো নিশ্চয়ই সে আমার জন্য একটা ভালো অ্যামাউন্টের বাজেট রাখছে, যেটা সে আমাকে সারপ্রাইজ দিবে। সো বার্থডে আসার আগে আগেই হচ্ছে আমি বলা শুরু করলাম এরকম, মানে কিছুটা ছ্যাঁচড়ার মতো, যে মাহির বাবা তুমি তো আমাকে কোনো গিফট দিবা তাই না, তো বাজেট কীরকম হইতে পারে। তা আমি বললাম যে তুমি আমাকে এরকম গিফট না দিয়ে তুমি যদি আমাকে এরকম টিমো থেকে হাঁড়ি পাতিল কিনে দাও তাহলে আমি আসলে অনেক বেশি খুশি হব। তো এই পরে সেই টাকাটা আমি তার কাছ থেকে নিয়ে এই জিনিসটা নিলাম। আসলে সাধ্যর মতোই তো আসলে মানুষ কিনবে, এটাই স্বাভাবিক। যদিও হাঁড়ি পাতিলগুলো দেখতে মনে হচ্ছে হচ্ছে পুতুলের সংসারের হাঁড়ি পাতিল, আর সংসার তো আসলে এভাবেই গ্রো করে। এখন আমি যদি তার কাছে এক্সপেকটেশনও করি যে হ্যাঁ সে আমাকে 150-200 পাউন্ড দিয়ে দিবে, সেটা সামর্থ্য তার এখন এই পর্যায়ে নাই, হয়তো একটা সময় হবে। তবে একটুকু বলবো যে মাত্র 20 পাউন্ড দিয়ে হাঁড়ি পাতিল আমি যতটুকু পাইছি, সেটা কেনার পরে আমার যে আনন্দটা লাগতেছে, হয়তো একটা সময় আমার 150-200 পাউন্ড দিয়ে কেনার মতো সামর্থ্য হবে, কিন্তু তখন আমার এই খুশিটা আসলে থাকবে না। সো আসলে জীবনের সুখ দুঃখ সব কিছুই আসলে একটু ডিফারেন্ট। তো আমি কিন্তু এগুলো সব কিছুই ফিটিং করে নিয়েছি। এখন এই হাঁড়ি পাতিলের ফিচার যদি একটু বলি, তাহলে হচ্ছে এই যে এই স্টিলগুলা কিন্তু খুবই পাতলা। তো আমি এটাকে 20 পাউন্ডের হাঁড়ি পাতিল দিয়ে এক্সপেকটেশন এরকম করতেছি না যে 1.5-2 বছর ইউজ করব, হয়তো 6 মাস বড় জোর ইউজ করব, কিন্তু এখন তো আমার ইমার্জেন্সি দরকার। আর এই ফিটিংগুলা একটু নড়বড়ে, নড়বড়ে বলতে মানে এই ফিটিংগুলা কিছুদিন ইউজ করার পর আমার মনে হচ্ছে লুজ হয়ে যাবে। তো এখন আপাতত ভালো মতোই ফিটিং হয়েছে, আমি তো পাতিলগুলো একটু ভালো মতোই দেখিয়ে দিলাম। তো আমার মতো যারা আছেন সাধ্যের মধ্যে <laughs> সবটুকু সুখ পাইতে চান, তো তারা এটা ইউজ করতে পারেন। আমি এই পাতিলটার সাইজটা আর একটু বড় ভাবছিলাম, কিন্তু আসলে কি বাংলাদেশে অনেক কম টাকায় অনেক ভালো ভালো জিনিসই পাওয়া যায়, কিন্তু এই দেশে খাবারের দাম মোটামুটি কমও না আসলে। এখন তো বাসায় মানে 200-300 পাউন্ডের বাজার লেগে যায় মাসে। কিন্তু আমি বলবো যে এই জিনিসগুলো আসলে কিন্তু অনেক এক্সপেন্সিভ, কিন্তু জিনিসগুলো অনেক ভালো, যেগুলো আর কি পাওয়া যায় সেগুলো অনেক কোয়ালিটিফুল। আর লোকাল দোকানে আমি যেগুলো আর কি কিনছি বাংলাদেশ থেকে, ওগুলো 50 পাউন্ড 80 পাউন্ডের নিচে না। সো আমি দেখছি অলরেডি ইন্ডিয়ান স্টোরগুলোতে। আসলে মোট কথা এই মুহূর্তে ইমার্জেন্সিভাবে আমার যেহেতু ঈদের আগে পাতিল দরকার, আমার এটা কেনা কোনোভাবেই সম্ভব ছিল না। তাই আমি ভাবলাম যে ছোটোখাটো করে কিনি, 2-3 মাস ব্যবহার করি, তারপরে হয়তো। আর সত্যি কথা বলতে ওই 200-300 পাউন্ড দিয়ে সে আমাকে কিনে দিবে না, এটা হলো সবচেয়ে বড় কথা। অনেকদিন ধরে আমি হুবারের একটা কথা বলতেছি, কিন্তু সে কোনোভাবে রাজি হইতেছে না, কারণ হুবার তার 20-30 পাউন্ডে পাওয়া যাবে না। সো এটার জন্য একটু টাকা ওয়েস্ট করতে হবে আর কি। আবার ব্লেন্ডারের দরকার। আসলে সংসারে অনেক খুঁটিখাটি অনেক জিনিসই লাগে, যেটা আসলে পুরুষ মানুষ বুঝে না, কিন্তু আমাদের আসলে দরকার। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকতে আমাদের চ্যানেল টুনাটুনি গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।